আসসালামু আলাইকুম, আমি ফাহিম রুবায়েত অমি, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসলাম জিএসএক্সআর নিয়ে। প্রথমেই দেখাই আমাদের একটা জিএসএক্সআর, যেটা হচ্ছে আপনার সাঁইত্রিশশো কিলো চলা, ব্যাংক জমা দেওয়া আছে, গাড়ির কাগজের টাকা জমা দেওয়া আছে। এই জিএসএক্সআরটা চলা হচ্ছে মাত্র সাঁইত্রিশশো কিলো চলা। আপনারা চাইলে মিটারটা দেখতে পারেন, ভাই মিটারটা একটু দেখান।
সাঁইত্রিশশো একষট্টি কিলো।
সাঁইত্রিশশো একষট্টি কিলো চলা মাত্র।
ওকে,
ওকে, এরপরে আমরা যেটা দেখাবো,
আচ্ছা এই bike এর প্রাইসটা কত সেটা তো বল।
প্রাইস আপনারা কেমন আশা করতেছেন আমি জানি না, তবে এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ।
মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
যদি কেউ ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে আমরা যতটুকু পারি সম্মান রাখবো ইনশাআল্লাহ।
ওকে,
ওকে, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও একটি জিএসএক্সআর আছে। এটার কন্ডিশন আরও বেটার, ওটার থেকে আরও বেটার। এই গাড়িটার বয়স খুবই কম এবং এই গাড়িটা চলছে অনলি নয়শো পঁচানব্বই কিলো, অনলি নয়শো পঁচানব্বই কিলো, একদম অথেন্টিক।
নয়শো পঁচানব্বই কিলো,
আপনারা চাইলে দেখতে পারেন। এই যে নয়শো চুরানব্বই, সরি আমার এক কিলো বলা বেশি হয়ে গেছে, নয়শো চুরানব্বই কিলো।
নয়শো চুরানব্বই মানে এখনো এক হাজার কিলো হয়নি,
না, এখনও এক হাজার কিলো হয় নাই। আপনার হচ্ছে ফার্স্ট সার্ভিসিং হয়েছে জাস্ট, গাড়িতে মবিলও চেঞ্জ করা, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নেই। এটা হচ্ছে অন টেস্ট। এটার আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
চার লাখ পঁয়ষট্টি হাজার।
ভিডিও অবশ্যই, আর আপনার ভিডিও দেখে আপনার কথা বলে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো আমাদের যতটুকু সম্ভব আমরা সম্মান রাখার।
এরপরে কথা বলার তো অপশন থাকবে। আচ্ছা, এই বিষয়টা ইয়েলো কালারের মনোটন
হ্যাঁ, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন মনোটন ক্লাসিক ইয়েলো কালার, যেটা এই গাড়িটা <clears throat> একটু বয়স আছে, গাড়িটা মাত্র নয় হাজার কিলো চলা, একদম অরিজিনাল, মিটারে যেটা আছে ওইটাই নয় হাজার সামথিং, দশ বিশ এরকম হতে পারে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অন্য একটা গাড়ি যেটা হান্ড্রেড সিসি সেগমেন্টের, এটা হচ্ছে প্লাটিনা বাজাজের একশো দশ C C H gear, H gear single disc.
প্লাটিনা H gear
এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই, অনলি নাইনটি ফাইভ।
মাত্র পঁচানব্বই হাজার,
এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি ভার্সন থ্রি bike রয়েছে, যেটা A B S B S four blue colour. এই bike টা হচ্ছে একদম খুলনা নাম্বার, খুলনা ল বারো সিরিয়ালের নাম্বার। এই গাড়িটা একটু বেশি চলছে। এই গাড়িটার প্রাইস আমরা আস্কিং প্রাইস রাখতেছি হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা।
আপনার অবশ্যই আমার আমরা যে রেট বলেছি প্রতিটা গাড়ির সাথে আপনার ভিডিও দেখে অথবা আপনার কথা বললেই হচ্ছে আমরা যতটুকু সম্ভব আমরা সম্মান রাখতে পারবো।
এরপর কথা বলার অপশন থাকবে।
এছাড়াও আমাদের কাছে আরও অনেক bike পাবেন আপনারা। যদি আপনাদের কোনো bike চয়েস থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বলে যাবেন, কোনো বুকিং দেওয়ার কোনো দরকার নেই। আপনারা জাস্ট আপনাদের নাম্বার এবং ঠিকানাটা দিবেন এবং কোন গাড়িটা নিতে চাচ্ছেন, আমরা চেষ্টা করব আপনাকে দুই তিন দিন বা সর্বোচ্চ এক এক সপ্তাহের ভিতরে সেই গাড়িটা ডেলিভারি দেওয়ার।